দেখতে দেখতে একটা মাস হয়ে গিয়েছে, তারও বেশি। এই এক মাসের উপর সময় ধরে আন্দোলনে জুনিয়র ডাক্তাররা। যখন সবকিছু প্রায় মীমাংসার পথে, তখন হঠাৎ আগ বাড়িয়ে আন্দোলনরত চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের উদ্বেগ বৈধ, বিচক্ষণ এবং একই সঙ্গে ন্যায়সঙ্গত বলে পোস্ট করেছেন তৃণমূল সেনাপতি। তাৎপর্যপূর্ণভাবে সেই পোস্টে উল্লেখ নেই রাজ্যে রোগী মৃত্যুর কোনো প্রসঙ্গ।
আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ও কর্মবিরতি প্রশ্নে কোনো পদক্ষেপ এখনই নিতে পারছি না, একথা আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাইছি।
হকের দাবিতে নাছোড় লড়াই চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সমস্যার সমাধানে কখনো এক পা এগোলে দু পা পিছিয়ে পড়তে হয়েছে তাদের। যত সরকার কড়া মনোভাব দেখিয়েছে, ততই যেন বেড়েছে জুনিয়র ডাক্তারদের লড়াইয়ের ঝাঁঝ। শেষ পর্যন্ত আন্দোলনের চাপে যখন মাথা ঝোঁকাতে বাধ্য হল মমতার সরকার, তখন হঠাৎ ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যেখানে তিনি লেখেন, প্রথম দিন থেকেই আমি নিরাপত্তার প্রশ্নে চিকিৎসকদের উদ্বেগকে সমর্থন জানিয়ে আসছি। আমি বরাবরই বলেছি তাঁদের অধিকাংশ উদ্বেগই বৈধ, বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত। কিন্তু এতদিন বাদে হঠাৎ কেন পোস্ট অভিষেকের? 14 সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনে গিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী। একজন জনপ্রতিনিধি হিসেবে অভিষেকও তাদের সঙ্গে দেখা করতে পারতেন, তাদের সঙ্গে কথা বলতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। সম্প্রতি রোগী মৃত্যু নিয়ে পোস্ট করে চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহারের চাপ দিতে ছাড়েননি অভিষেক। সেই অভিষেক বুধবারের পোস্টে একবারও টানলেন না রোগী মৃত্যুর প্রসঙ্গ। অভিষেকের এই পোস্টকে তীব্র সমালোচনা করেছে বিজেপি।
কে অভিষেক ব্যানার্জিটা কে? আমাদের সরকারের উনি কে হন? আমাদের সরকারের তো উনি কোনো দায়িত্বে নেই। ওনার কথা আমরা শুনতে যাব কিসের জন্য? বা ওনার কথা আমাদের জুনিয়র ডাক্তাররা শুনবেই বা কেন? এই অভিষেক ব্যানার্জি তো মিথ্যে তথ্য টুইট করেছিলেন কদিন আগে যে 23 জনের মৃত্যু হয়েছে আজকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য। সকাল থেকে রাত অবধি উনি মিথ্যে কথা টুইট করেন, মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
আসলে কেন এই পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কাকে কি প্রমাণ করতে চাইলেন তৃণমূলের নাম্বার 2?
সময় স্বতঃপ্রণোদিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট, যেখানে তিনি বলছেন তিনি আশা করছেন নাকি 14 দিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে, তাই চিকিৎসকদের একটা সদিচ্ছা দেখিয়ে, সদর্থক বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে, একটা জেস্চার অফ গুডউইল দেখিয়ে নাকি তাদের অবিলম্বে কাজে যোগদান করা উচিত। মনে করা হচ্ছে কোথাও হঠাৎ করে যখন বিষয়টা প্রায় সমাধান সূত্র বেরোতে চলেছে এবং সেফটি সিকিউরিটি বিষয়টা নিয়ে যখন ডাক্তাররা নিজেরাই হিসেব বুঝে নিতে চাইছেন কতদিন সময় লাগবে সরাসরি সরকারের তরফ থেকে, সেখানে খানিকটা অযাচিতভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ইন্টারফিয়ারেন্স, এটা বোঝানোর জন্য হয়তো যে তিনি কিন্তু শুরু থেকেই ডাক্তারদের পক্ষে ছিলেন।
জুনিয়র ডাক্তারদের হয়তো নয়, তাহলে কি দলকেই বার্তা দিতে চাইলেন কোথাও যে তিনিও আছেন? Republic Bangla.